অন্ধকার।
এবার ডুমুরগুলোকে আমরা এভাবে গোল গোল করে কেটে নিলাম। এভাবে গোল গোল করে এভাবে গোল গোল করে কেটে নেব। যে শেষ, দেখেছেন কত সুন্দর করে কুচি কুচি করে আমরা ডুমুর কেটেছি। এখন এই ডুমুর কাটা শেষ, ডুমুরগুলো কুচি কুচি করে সুন্দর করে কেটেছি। এখন এগুলোকে সুন্দর করে পানির ভিতরে যখন কেটেছি তখন এটা পানির ভিতরে আপনারা কেটে পানির ভিতরে রাখবেন। আমি সেটা রেখেছিলাম। এখন আবার একবার ধুয়েছি, আবার সুন্দর করে হুম সুন্দর করে এগুলো আমরা ধুবো। এইভাবে দুই হাত দিয়ে একটু ধুলে যাতে ভিতরে কুশিগুলো পানির সাথে পড়ে যায়, একটু ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। ডুমুরের ভিতরে যে ছোটো ছোটো বীজগুলো আছে, বীজগুলো যদি কিছুটা রিমুভ হয় তাহলে আরও সুন্দর হবে। দেখুন সিদ্ধ হচ্ছে, কিছুক্ষণ পরেই আমরা এটা নামায়ে পানিটা ছেঁকে ফেলবো, তারপরে মূল রান্নায়।
হাত দিস না, আটা ধরবে কিন্তু। হাত দিস না, আটা ধরবে কিন্তু।